ॐ हरेर्नाम हरेर्नाम हरेर्नामैव केवलं खलु नास्त्येव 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 गतिरन्यथा। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धो जगत्पते गोपेश गोपिका कान्त राधाकान्त नमोऽस्तु ते।
গ্রন্থঃ দরবেশ দর্শন, প্রসঙ্গ সদাচার। পত্রাংশ সংখ্যা 38। শ্রাদ্ধ নিজের বাড়িতে হইলেই হইবে না, যাহার শ্রাদ্ধ তিনি একান্নভুক্ত পরিবারস্থ কেহ হওয়া চাই, তবে আর আহারে দোষ ঘটিবে না। অশৌচ অবস্থায়, পত্রাংশ সংখ্যা 39। অশৌচ অবস্থায় আসনে বসিয়া রীতিমতো সাধন করিতে কোনো বাধা নাই, কেবল ঠাকুর পূজা করা চলে না। নিজের ইষ্টনাম, প্রাণায়াম ইত্যাদি করিতে কোনো বাধা নাই। শঙ্খ যদি ধুইয়া লওয়া যায় তবে আর উহা বাজাইতে উচ্ছিষ্টের কোনো কথা আসে না। কেবলমাত্র নিজের গৃহে শ্রাদ্ধ হইলে ওই অন্ন গ্রহণ করা যাইতে পারে। অন্য বাড়ির পৃথকান্ন কাহারও শ্রাদ্ধে ভোজন চলিবে না। অশৌচ বাড়িতে ভোজনে কোনো বাধা নাই, কিন্তু অশৌচ ব্যক্তির রান্না বা অশৌচ হাঁড়ির রান্না খাওয়া উচিত হইবে না।
পত্রাংশ সংখ্যা 40। তুমি ঠিক পথে চলিতে পারিবে বলিয়া আমার বেশ ভরসা আছে। বিধিনিষেধগুলি যতদূর সম্ভব পালন করিয়া চলিবে। উহা যত বেশি পালিত হইবে ততই সাধনে উন্নতি লাভ করিতে পারিবে। তাই বলিয়া উহা লইয়া কাহারও সঙ্গে বাদানুবাদ বা জোর করা উচিত নহে। নিবেদিতাকে আমার আশীর্বাদ জানাইয়া বলিবে, সে ছোট্ট মানুষটি এবং রুগী, কোনো রকম কঠোরতার তাহার আবশ্যক নাই। কাহারও সঙ্গে এক থালায় না খাওয়া এবং মাংস না খাওয়া, এই দুটি নিয়ম পালন করিলেও তাহার পক্ষে যথেষ্ট। অন্যান্য নিয়মগুলি যতটা পারে পালন করিবে। পত্রাংশ সংখ্যা 41। বৃন্দার আসনে একটি ব্রাহ্মণ বসিয়া তখন তখনই যদি উঠিয়া গিয়া থাকে, তাহা হইলে আর আসন বদলাইবার দরকার নাই। তুলসী সংযুক্ত জলের ছিটা দিয়া বৃন্দাজি ব্যবহার করিতে পারে। পত্রাংশ সংখ্যা 42। তোমাদের নিজ বাড়িতে যে কোনো স্ত্রীলোক আসিয়া রান্না করুক না কেন, তাহার হাতেই খাইতে পারো। এই নিয়মের অর্থ এই যে অপর বাড়িতে গুরুভগ্নী বা গোসাইগণের কেহ ব্যতীত অন্য সম্প্রদায়ের লোকের হাতে খাইবে না। গোসাইগণ শব্দের অর্থ ঠাকুর শ্রী শ্রী বিজয়কৃষ্ণের শিষ্য প্রশিষ্যগণ বুঝায়। পত্রাংশ সংখ্যা 43। তোমার পিতার দেহত্যাগের সংবাদে দুঃখিত হইলাম। এতদিনে সংসারের সমস্ত বোঝাটা তোমার ঘাড়ে বেশ ভালো করিয়াই পড়িল। ভীত হইও না, যাহার বোঝা তিনিই বহিবেন। তুমি মাত্র কর্তব্যবোধে প্রাণপণে কার্য করিয়া যাও। এখন আর আহার সম্বন্ধে পূর্ব নিয়ম চলিবে না। তোমার আত্মীয়দের হাতে রান্না খাইতে পারো, তবে যাহার রান্নাই খাও না কেন, নিবেদন না করিয়া কিছুই খাইও না। গোসাইজির শিষ্য যদি মাংস না খায় এবং উচ্ছিষ্ট মানে, তবেই তাহার রান্না খাইতে পারো। সে পেঁয়াজ খাক, তুমি না খাইলেই হইল। আহার শুদ্ধি ইন্দ্রিয় সংযমের প্রধান উপায়। পত্রাংশ সংখ্যা 44। উচ্ছিষ্ট খাইলে যে সাধনের অকল্যাণ হইবে তাহাতে সন্দেহ মাত্র নাই। উহা বর্জন করিতে চেষ্টা করিতে হইবে। যদি চেষ্টা দ্বারা বর্জন করিতে না পারো, তবে আর কি করিবে? সঙ্গে সঙ্গে অকল্যাণও বরণ করিয়া লইতে হইবে। ইহার নাম কর্মভোগ।
সকলকেই নিজ অবস্থা ও পারিপার্শ্বিক অবস্থা অনুযায়ী যতদূর সম্ভব আপন নিয়ম প্রণালীর বন্দোবস্ত করিতে হয়। যতটা পারে কল্যাণ অকল্যাণও ততটাই হইয়া থাকে। এস্থলে কৃপা অকৃপার কোনো কথা নাই। পত্রাংশ সংখ্যা 45। আহার তোমার প্রধান অসুবিধা। আমার ইচ্ছা হয় তুমি একটি ছোট একজনের রান্নার পরিমাণ ইকমিক কুকার কিনিয়া লও এবং ইহাতে নিজের রান্না করিয়া খাও। প্রথম প্রথম অসুবিধা মনে হইবে, কিন্তু কিছুদিনে অভ্যাস পাকা হইয়া গেলে ইহাতে বড়ই আরাম পাইবে। জিহ্বার লালসা ত্যাগ করিতে পারিলে এমন সুন্দর ব্যবস্থা আর কিছুই হইতে পারে না। ইহাতে সময়ের প্রয়োজন নাই। রান্না তুলিয়া দিয়া যে কোনো স্থানে চলিয়া যাওয়া যায়, 2 ঘন্টা পরে নামাইয়া লইলেই হইল। কেবল কুকার ও বাসনগুলি প্রত্যহ পরিষ্কার করা প্রয়োজন হয়। আহারের এই প্রকার ব্যবস্থা করিতে পারিলে তোমার অনেক যন্ত্রণার উপশম হয়। আতপ চাউল ও নিরামিষ তোমার শরীরের পক্ষে সম্পূর্ণ উপযোগী আহার। পত্রাংশ সংখ্যা 46। তোমার অবিশ্রান্ত নালিশ নিজে আলস্য ত্যাগ না করিলে কিছুতেই দূর হইবার নয়। পুরোহিতের অন্ন কেন খাও? বিশুদ্ধ ভোজন যদি অর্থের সাহায্য হওয়া অপেক্ষা তোমার নিকট যথার্থই গুরুতর প্রয়োজন মনে হইত, তবে অবিশ্রান্ত কেবল খাওয়ার নালিশ না করিয়া বহু পূর্বেই তোমার নিকট ইকমিক কুকার আসিত এবং তুমি নিজ হইতেই বিশুদ্ধ অন্নভোজনের ব্যবস্থা করিয়া ফেলিতে। আলস্য সম্পূর্ণরূপে ত্যাগ করিলেই মানুষের বহুতর অসুবিধা দূর হইয়া যাইতে পারে। চেষ্টা দ্বারা বহুতর শান্তি উপার্জন করা যায়, অবশ্য সবটা নয়। পত্রাংশ সংখ্যা 47। ইতিমধ্যে সচ্চিদানন্দ এক চিঠি লিখিয়াছে যে সে গোষ্ঠ ও রজনী তিনজন এক হোস্টেলেই থাকে। ছেলেরা ঠাট্টা করে বলিয়া প্রস্রাব করিতে উহারা জল লইতে পারে না। এ বিষয়ে তুমিও কিছু তাহাদের লিখিও, এই বৃথা লজ্জা যেন অবিলম্বে ত্যাগ করে। পত্রাংশ সংখ্যা 48। এইসব ছেলেদের ভগবান গোষ্ঠ, সচ্চিত, রজনী প্রভৃতির বাধ্য হইয়া পেঁয়াজ খাইতে হইতেছে ভাবিয়া আমি অস্বস্তি বোধ করিতেছি, কিন্তু উপায় নাই। ইহারা শীঘ্র শীঘ্র পাশ করিয়া বাহির হইতে পারিলে আমি নিশ্চিন্ত হইতে পারিতাম। পত্রাংশ সংখ্যা 49। আতপ চাউল যে কোনোভাবে খাওয়া যাইতে পারে। আতপ চাউল কোষ্ঠবদ্ধ করে।
আতপ চাউলের সঙ্গে ঘি বা দুধ খাইতেই হয় ইত্যাদি সমস্ত ভুল ধারণা প্রসূত। যে কোনোভাবে, এমনকি মাছের ঝোলের সঙ্গেও আতপ চাউলের অন্ন খাওয়া যাইতে পারে। পত্রাংশ সংখ্যা 50। আসনে বসিবার সুবিধা করার জন্য উহার নিচে তুলা ইত্যাদির ব্যবহার করায় কোনো দোষ নাই। মুসুরির ডাল খাইতে কোনো বাধা নাই। চিংড়ি মাছও খাইতে পারো, কিন্তু পাউরুটি নহে। ডিম না দিয়া পাউরুটি তৈয়ারি হয় না, উহা অখাদ্য। পত্রাংশ সংখ্যা 51। একাদশী নিরম্বু করিলে উহা ব্রত বলিয়া কথিত হয়, কিন্তু সাধারণ একাদশীর নিয়ম সারাদিন উপবাস করিয়া রাত্রে জলযোগ করা, ফল ও দুধ। তুমি যাহা করো, দুই বেলা রুটি ও তরকারি খাওয়া, উহা কেবলমাত্র বাড়িতে ঠাকুর সেবা থাকিলেই করা যায়, নতুবা অকর্তব্য। তবে একাদশীর দিন ভাত খাওয়া অপেক্ষা তোমার ওই একাদশী ঢের ভালো, কিছু উপকারীও। কুলপ্রথা অনুসারে যেরূপ নিয়ম আছে ঐরূপ করাই ভালো। সেদিন দ্বাদশী কি ত্রয়োদশী তাহা দেখিবার আবশ্যক নাই। পত্রাংশ সংখ্যা 52। জাতাশৌচ ও মৃতাশৌচ সম্বন্ধে সমাজে যে নিয়ম প্রচলিত আছে ঠিক তদনুরূপই করিতে হইবে, একটিও ব্যতিক্রম হইবে না। সমাজ ছাড়িয়া অন্য প্রকার অশৌচের ব্যবস্থা নাই। পত্রাংশ সংখ্যা 53। ঋতু হইলে ঠিক অপর স্ত্রীলোকের মতোই নিজের স্ত্রীকে স্পর্শ করিলে স্নান আবশ্যক। একসঙ্গে শয়ন তো একেবারেই অসম্ভব। পত্রাংশ সংখ্যা 54। অম্বলের ব্যাধির জন্য তোমার স্বামী কষ্ট পাইতেছে জানিয়া দুঃখিত হইলাম। আহারের বিষয়ে অতিরিক্ত সাবধান হইয়া কবিরাজি ঔষধ খাইলে ব্যাধি ভালো হইয়া যাইবে। কেন ব্যাধি হইয়াছে ইহার জবাব কি আমার নিকট চাও? পূর্বজন্মের কর্মভোগ থাকিলেই মানুষের রোগ, শোক, দরিদ্রতা ইত্যাদি অনর্থ ভুগিতে হয়, কিন্তু জিতেনের অম্বলের ব্যাধি সেজন্য নয়, পুনঃ পুনঃ পেটে উচ্ছিষ্ট খাদ্য পড়িয়াছে বলিয়াই এই ব্যাধির উৎপত্তি। খাদ্যাখাদ্য সম্বন্ধে বিশেষ সাবধান হওয়া আবশ্যক। মুখে হাত লাগানো মাত্র যে হাতটা উচ্ছিষ্ট হয়, তোমাদের সমাজে সে জ্ঞান খুব কম লোকেরই আছে। সুতরাং সকলের হাত হইতে নিজেকে বাঁচাইয়া চলিতে হইবে।
জয় গুরু, জয় দরবেশ, জয় গোসাই, প্রণাম।